আসসালামু আলাইকুম। পুডিং কিভাবে বানানো হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। হাফ কাপ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করব। একটু জর্দা রং দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। কিছুক্ষণ নেড়ে নেব। ক্যারামেলটি তৈরি হয়েছে। এবার বাটিতে ঢেলে নেব। 1 লিটার দুধ জাল করে আমি হাফ লিটার দুধ বানিয়েছি। 2টা ডিম দিয়ে দেব। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, ডিমের গন্ধটা যাতে না আসে। ভ্যানিলাটা ভালো করে মিশিয়ে এবার বাটিতে ঢেলে দেব। গরম পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়েছি, ওটার উপরে বাটিটা বসিয়ে দেব। 15 মিনিট সময় লেগেছে আমার পুডিং তৈরিতে। এবার ছুরি দিয়ে একটু সাইডটা আলগা করে দিলাম। পুডিংটা বাটিতে ঢেলে নেব। আমার পুডিংয়ের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার পুডিংটা পরিবেশন করলাম। টান মিনিট।